প্রেশারটা একটু দিয়ে আর সাউন্ডটা ভাসিয়ে দেবেন। জগৎ জুড়ে স্মরণ করে, জগৎ জুড়ে স্মরণ করে ইব্রাহিমের ঘটনা। কি পরীক্ষা নিলেন দেখো স্বয়ং মাবুদ রব্বানা, কি পরীক্ষা নিলেন দেখো স্বয়ং মাবুদ রব্বানা। জগৎ জুড়ে স্মরণ করে, জগৎ জুড়ে স্মরণ করে ইব্রাহিমের ঘটনা। কি পরীক্ষা নিলেন দেখো স্বয়ং মাবুদ রব্বানা, কি পরীক্ষা নিলেন দেখো স্বয়ং মাবুদ রব্বানা। শুনি রে মোমেনা, শুনি রে মোমেনা, শুনি রে মোমেনা, শুনি রে মোমেনা। তারপর শুনবেন, স্বপ্ন চোখে দেখে খলিল বলে স্বয়ং রব্বানা, আমার তরে কুরবানি দাও করছি আমি ঘোষণা, আমার তরে কুরবানি দাও করছি আমি ঘোষণা। স্বপ্ন চোখে দেখে খলিল বলে স্বয়ং রব্বানা, আমার তরে কুরবানি দাও করছি আমি ঘোষণা, আমার তরে কুরবানি দাও করছি আমি ঘোষণা। প্রথমবারে এক সাদা উট করেন তিনি কুরবানি, তবুও তিনি একই স্বপ্ন দেখে যে পেরেশানি, তবুও তিনি একই স্বপ্ন দেখে যে পেরেশানি। দ্বিতীয়বারে দ্বিতীয়বারে স্বপ্ন দেখে ওহে খলিল শোনো না, প্রিয়জনের কুরবানি দাও এটাই আমার ঘোষণা, প্রিয়জনের কুরবানি দাও এটাই আমার ঘোষণা। শোনে রে মোমেনা, শোনে রে মোমেনা, শোনে রে মোমেনা, শোনে রে মোমেনা। তো আমার আপনার নবী ইব্রাহিম নবীকে আল্লাহ পাক একটি পরীক্ষা নিয়েছিলেন, তার স্বপ্নের মাধ্যমে ঘোষণা বার্তা পাঠিয়েছিলেন যে ইব্রাহিম তোমাকে কুরবানি দিতে হবে। তো আমার আপনার নবী ইব্রাহিম নবী প্রথমে একটি সাদা উট কুরবানি দিয়েছিলেন এবং কুরবানি দেওয়ার পর তিনি সে একই স্বপ্ন বারবার দেখতে থাকেন এবং পেরেশান হয়ে যান। তখন আল্লাহ তাআলা তার স্বপ্নের মাধ্যমে শেষবারের মতো ঘোষণা বার্তা পাঠালো যে ইব্রাহিম তোমার যে প্রিয় জিনিস আছে সেটিকে কুরবান করতে হবে। তখন আমার আপনার নবী ইব্রাহিম নবী কি করছে, অতি মূল্যবান কথায় কবি ছন্দের মাধ্যমে লিখছে শুনুন। অবশেষে মনে পড়ে সন্তানেরই কথা, তবুও তানার মনের মাঝে লাগলো না যে ব্যথা, তবুও তানার মনের মাঝে লাগলো না যে ব্যথা। বলে খলিল শোনো বেটা আল্লাহ তাআলার ঘোষণা, তোমাকে ওই করলে জবাই খুশি হবেন রব্বানা, তোমাকে ওই করলে জবাই খুশি হবেন রব্বানা। ইসমাইল ইসমাইল বলে পিতা কোনো চিন্তা করো না, আল্লাহর আদেশ মাথায় নিলাম দেরি যে আর করো না, আল্লাহর আদেশ মাথায় নিলাম দেরি যে আর করো না। শোনে রে মোমেনা, শোনে রে মোমেনা, শোনে রে মোমেনা, শোনে রে মোমেনা।
সর্বশেষ কথায় কবি ছন্দের মাধ্যমে আর কি লিখছে শুনবেন। ইসমাইল ওই বলল পিতা চোখে বাঁধো যে কাপড়, আমার দেখে মায়ার চোখে হতে পারো কাতর, আমার দেখে মায়ার চোখে হতে পারো কাতর, আমার দেখে মায়ার চোখে হতে পারো কাতর। চোখে কাপড় বেঁধে যখন করেন খলিল কুরবানি, ইসমাইলের বদৌলতে দুম্বা হলো কুরবানি, ইসমাইলের বদৌলতে দুম্বা হলো কুরবানি। কবি মাসুম আলম বলে, কবি মাসুম আলম বলে, নার্গিস পারভিন শোনো না, লিখে দিলাম কলম দিয়ে করবে তুমি বর্ণনা, লিখে দিলাম কলম দিয়ে করবে তুমি বর্ণনা। শুনে মোমেনা, শুনে মোমেনা, শুনে মোমেনা, শুনে মোমেনা, জগৎ জুড়ে স্মরণ করে, জগৎ জুড়ে স্মরণ করে ইব্রাহিমের ঘটনা। কি পরীক্ষা নিলেন দেখো স্বয়ং মাবুদ রব্বানা, কি পরীক্ষা নিলেন দেখো স্বয়ং মাবুদ রব্বানা। শোনে রে মোমেনা, শোনে রে মোমেনা, শোনে রে মোমেনা, শোনে রে মোমেনা। তো শুনলেন।